হাই ফ্রেন্ডস, আমার চ্যানেল গোল্ডেন ডেজ উইথ মিতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। সারা রাত্রি ধরে আজকে একটা কাজ করলাম। কি কাজ করলাম বলুন তো? না না, কোনো সায়েন্সের কাজ নয়, অফিসের কাজ নয়, কিচ্ছু নয়। এই শাড়িটি আমি কালার করব ভাবছিলাম, পেন্টিং করব। এই শাড়িটা দেখুন কি সুন্দর একটা খাদি কটনের শাড়ি। আসলে পুজোর সময় আমি আগের বছর শাড়ি পরেছিলাম, সব বৃষ্টিতে ভিজে গেছিলো। পুজোর আগে আগে কতগুলো ইভেন্ট হয় সেই সবের জন্য। তো ভাবছি কী পরা যায়, কী পরা যায়। তো এই আমার কি অভ্যাস বলুন তো, কোনো শাড়ি সুন্দর শাড়ি পেলেই না সেটাতে আমি ছবি এঁকে ফেলি। তো এই শাড়িটা আমি কদিন ধরেই ভাবছি যে খাদির সুন্দর শাড়িটাতে একটা পেন্টিং করব। খাদিটা একদম পিওর খাদি কটনের, খুব সুন্দর শাড়িটা, ইটসেলফ শাড়িটা খুব সুন্দর। তো এই পার্ল ফেভিক্রিল বার করে নিয়েছি। তো ইচ্ছা ছিল যে একটা সুন্দর আলপনা মোটিফের করব, লতায় পাতায়। আর তারপরে আবার ভাবছিলাম আমি আসলে এক্সিবিশন থেকে কতগুলো ছাপ কিনেছি, ছাপ, কাঠের টুকরোর ছাপ, তো সেই ছাপগুলো করব। দেখুন ছাপের প্যাকেটটা বার করে নিয়েছি। কোনোদিনও এর আগে করিনি জানেন তো, আমি তো হাতেই আঁকি সবসময়। তো হঠাৎ করে মনে হলো ফাঁকিবাজ তো একটু, তো হঠাৎ করে আজকে মনে হলো এই খাদি শাড়িটা তো অল্প অল্পই ছাপ দেবো। বেশ সুন্দর লাল আর কালোর যে বর্ডারটুকু আছে সেই জায়গাটাই দেবো এই লম্বা লম্বাগুলো। আর মাঝে মাঝে এই যে ব্লকগুলো দেখতে ভালো লাগবে সেই ব্লকগুলো মোটামুটি কাপড়ের যে ভেতরের দিকের অংশ সাইডটা একেবারে যেখান থেকে স্টার্ট হচ্ছে সেখানে কতগুলো ব্লকের ছাপ দিয়ে দেখবো কোনটা বেটার দেখতে লাগে সেটা ইউজ করবো। প্ল্যান হচ্ছে এটা। তো আমি তো অলরেডি ওই পার্লটার যে কালারটা নিচ্ছি সেটাতে এই এইটা ভাবলাম করে দেখি। তো এই ছাপটাতে পার্লটা একটুখানি জাস্ট টাচ করিয়ে নিলাম। টাচ করিয়ে নিয়ে যখন আমি শাড়িতে করলাম পুরো হতাশায় ভরে গেলাম। এই দেখুন, এইটা হচ্ছে ছাপ উঠেছে, কোনো কাজের কি তারে আমাকে কমপ্লিট ঠকিয়ে দিয়েছে। এক্সিবিশন থেকে কিনতে এই জন্যেই আমার এরকম কিছু ভালো লাগে না। তো একবার শাড়ি কিনেছিলাম, আমাকে কাটা শাড়ি দিয়েছিল। একবার জুয়েলারি কিনেছিলাম, সে সঙ্গে সঙ্গে রং উঠে গেল। তো এইবারে এইগুলো কিনেছিলাম, সেও আমার কোনো কাজের হলো না। শাড়িটাকে মুড়ে ফেলে রেখেছি, কী করবো এখন প্ল্যান করছি, ওয়াক করে করে ঘুরে ঘুরে দেখছি কী করা যায় কী করা যায়। তারপরে দেখুন এই শাড়িটা এত সুন্দর দেখতে, আমি প্ল্যান করলাম এটাতে আমি বরং নিজে হাতে এঁকে ফেলি। কিন্তু সেও করতে গিয়ে আমার একটু সমস্যা হলো, আমি আপনাদের বলবো। শাড়িটা খাদি কটনের, আমি দেখুন আপনাদের দেখাচ্ছি হাতে করে, আর আমি পরেও দেখাবো। যাই হোক, এঁকে ফেলে শেষ পর্যন্ত একটা নামিয়েছি। রাত্রি এখন প্রায় তিনটে পনেরো বাজতে যাচ্ছে। প্রায় সারা রাত ধরে জিনিসটা নামিয়েছি। খুব কষ্ট পেতে হয়েছে। সাধারণ যেসব কটন কাপড়ে আমি ফেব্রিক করেছি আমার এত কখনো কষ্ট হয়নি, কিন্তু এই বারটাতে আমার এত কষ্ট হয়েছে।
এই জিনিসটা ড্রয়িং করেছি, একটু আর্টিস্টিক একটা জিনিস ড্রয়িং করেছি, দেখাচ্ছি আপনাদের অবশ্যই। এখন একটু একটু দেখাচ্ছি বলে একদমই মনে করবেন না আমি দেখাবো না, অবশ্যই দেখাবো। আর আমি এটা করতে গিয়ে এতটাই বেগ পেতে হয়েছি, তাই আমি ঠিক করেছি যে এটা সিম্পল রাখবো। এই আঁচলে এই জিনিসটা আঁকা থাকবে, আর আঁচলের যেখানটা আঁচলের স্টার্টিং হচ্ছে ডিজাইনের সেখানে এরকম ডট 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 দিয়ে দিলাম। তো তাতে একটা আঁচলটা একটুখানি আলাদা একটা লুক দিচ্ছে। এই দেখুন, এইটা হচ্ছে এই মাছটা আমি ড্রয়িং করলাম। আমাকে কি কষ্ট করতে হয়েছে এই একটা মাছ আঁকতে। তো সবসময় কী হয়, যে কাপড়টার উপর রাখছি সেই কাপড়টা যদি সঠিকভাবে না থাকে তাহলে ফেব্রিক কালারও প্রচণ্ড নষ্ট হয়। তো আমার এইটুকু মাছ আঁকতে পুরো ফেব্রিকটাই চলে গেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে কী বলুন তো, একবার করে কালার করছি, নিচের দিকে বোধহয় কালার নেমে যাচ্ছে, যেহেতু খুব একদম যে খাদি জালি জালি টাইপের শাড়ি। তো আমি এই জন্য দেখাচ্ছি, দেখুন লাইট আসছে কীরকম দেখেছেন, এইরকম ফাঁকা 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 খাদির বুননে কালারটা ম্যাক্সিমামই চলে যাচ্ছে। তো তার মধ্যেও দেখুন এই জিনিসটা দাঁড় করিয়েছি, আমার খুব পছন্দ হয়েছে। মানে সিম্পল একটা জিনিস আঁকা হয়েছে, আর লতায় পাতায় আলপনা তো পুরো শাড়িটা আঁকতে পারলাম না, কারণ শাড়িটা প্রবলেম করছে। কিন্তু এইটুকু যে এঁকেছি মাছটা বারবার করে কালার করতে হয়েছে, কালার ভেতর দিয়ে গলে গেছে, তবু করছি, করে যে ধৈর্যটা দেখাতে পেরেছি সেটা আমার নিজেরই খুব ভালো লাগছে আর পছন্দ হয়েছে। আমার সবথেকে বড় কথা, কোনো কিছু বানাবার নিজের পছন্দটা জরুরি, সেটা হয়েছে। তো যদি কখনো এই শাড়িটা পরি পুজোর আগের কোনো ইভেন্টে যখন কাদা ফাদা থাকে, তাহলে দেখাবো আপনাদের। আদারওয়াইজ যখনই পরবো, শাড়িটা যখন পেন্টিং করলাম তখন তো পরবই, তো তখনও দেখাবো। আর এই একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো থাকবেন।